শুভ সকাল বন্ধুগণ, এখন হয়তো সকাল ওই 6টা হবে। আর এত সুন্দর একটা পরিবেশে বসে আছি এখন মা আর আমি ব্রিজের উপর। বাবা তো ওই মাঠে গেছে, আর কিন্তু আজকে হনুমান নেই, সেই জন্য চলে আসলাম। আর বৃষ্টি হয়েছে কালকে, পুরো বাগান একদম স্যাঁতসেঁতে, জল ফল জমে আছে, ভাল লাগলো না থাকতে, কি করবো থেকে, হনুমান নেই কিছু না, সেই জন্য চলে আসলাম। কি সুন্দর হাওয়া হচ্ছে। আমার আবার পড়ানো আছে, আজকে হলো তোমার শনিবার, আকাশ এখনো মেঘলা, বৃষ্টি এখন হয়তো আসবে না, দারুণ লাগছে জাস্ট। অনেকক্ষণ বসে আছি আমরা এখানে। তো বাড়ি যাবে মা, তারপর ঝাঁটফাট দেওয়া হয়ে গেছে, আর বাসনও মনে হয় কালকে মেজে রেখেছিল, তাই না? অনেকটা, খুব একটা কাজ বাকি নেই, ঘর মুছবে, তো পুজো টুজো হবে, আমি ওইদিকে পড়াতে বসবো। তো সঙ্গে থাকো সারাদিন, খুব সুন্দর লাগছে। এদিকে দেখো তিল ক্ষেত, ওখানে তো পাট তো আছেই, এই দিকটাই পুরোই পাট একদম। আর সেই নানান রকম পাখি ডাকছে, খুব ভালো লাগছে শুনতে। আমার এই পাখির ডাকটা খুব ভালো লাগে। হনুমানের আওয়াজ পেলে আমি এই দিক থেকে আসলো, কিন্তু ওই বাগানের ত্রিসীমানায় কোনো হনুমান নেই। এই বছর বলছি, আগের বছর এই সময় ভিডিও করা, আবার ওইদিকে নিয়ে যাবার ভিডিও করা ফোন করে খুশি হয়েছে তার মানে।
হ্যাঁ, জঙ্গল, চারিদিকে জঙ্গল। কই নাচ কর দেখি।
বাবা, তুমি ক্যামেরা অন করেছো, আমি না। আমরা মানে বাড়ি চলে যাচ্ছিলাম তো, দিয়ে এখনো বেশি টাইম হয়নি, তো এই রাস্তাটা রোজ দেখি, রাস্তাতে যেতে যেতে মাকে বললাম চলো তো একটু বনের মধ্যে ঢুকি, বন তো না জঙ্গল,
গভীর জঙ্গল।
দেখো দুই দিকে বড় বড় গাছ দেখো মা, ওই যে দূরে
তাই তো,
হেবি লাগছে পরিবেশ, আরে প্রকৃতিকে এনজয় করছি। Let's enjoy the nature. এখানে অনেক মাকড়সার জাল আছে, সাবধান
দেখিস আর মনে হয় না যাওয়াই ভালো।
আসো ভাই, আমি দেখছি এখানে দেখো কি সুন্দর লাইন করে গাছ, সারি সারি করে গাছ, হেবি লাগছে এখানটা। এইদিকেও বেশ থাকতো আরো ভালো লাগতো।
হাত দিয়ে একটু মাকড়সার জাল তাড়িয়ে তাড়িয়ে চলো। মশা টশা নেই তো?
এখানটা পেছন দিক দিয়ে দেখাবো আরো ভালো লাগবে, লম্বা করে দিয়েছে।
হুম হুম, মাকড়সার জাল।
আজকে আমাকে দেখছো অন্য জায়গায় বসে রান্না করতে, তাই না? আজকে কাঠের জালেই রান্নাটা করছি, দেখালাম তোমাদেরকে। উনুনটা এত সুন্দর জ্বলছে, আমি খুব আনন্দ পাচ্ছি। তো ভেবেছিলাম শুধু ভাতটা করবো উনুনে আর গ্যাসে তরকারি করবো। তো মনে হচ্ছে আজকে তো তাড়াতাড়ি রান্নাটা চাপিয়েছি, সেই জন্যে তরকারিও ভাবছি করে নেবো। ভাত প্রায় হয়েই আসলো, জাল দেওয়াই লাগছে না, মানে কাঠ দিয়ে দিয়েছি আর অটোমেটিক জ্বলছে, শুধু একটু কাগজ দিয়ে ধরিয়ে নিয়েছি ব্যাস। আর দীর্ঘ প্রায় তোমার দীপিকার বয়স ভোর আমি গ্যাসে রান্না করছি 23 বছর, পুরো 23 বছর আমি গ্যাসে রান্না করছি। 23 বছর পর আমি কাঠের জালে রান্না করছি আজকে। তো খুবই আনন্দ পাচ্ছি, নতুন নতুন একটা সংসারে ফিল আসছে, যা বলবো, খুবই ভালো লাগছে। তো উনুনটা করেছিলাম আমি ওই রাত্রিরে রুটিটা বানানোর জন্যে, শুধুমাত্র রুটি করবো রাত্রিরে, কারণ গ্যাস খুব নোংরা হয়, মানে গ্যাসটা মুছে টুছে দুপুরবেলা ধরো রাখছি, আবার ওই রাত্রিরে রুটি করছি, সঙ্গে সঙ্গে নোংরা হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবছি রুটিটা কাঠের উনুনে করবো। আর রুটিটা উনুনেই বেশি ভালো হয়, কারণ একটা একটা করে রুটি ভাজতে হয় তো, আর গ্যাসে ডাইরেক্ট দেওয়া যায় না। আর উনুনের মধ্যে রুটি দিয়ে ফোলালে মানে ফোলে ভালো, আর রুটিটা খেতেও ভালো লাগে। ঘরের আটা যেহেতু আরও মিষ্টি লাগবে উনুনের মধ্যে দিলে। সেই জন্যে আমার 3টে সিলিন্ডার, আমি ভাবছি 3টে সিলিন্ডার কী করবো, একসঙ্গে ভরে তো লাভ নেই, দুটো আমরা একটা সবসময় রেডি থাকে, একটা খালি থাকে আর একটা জলে। তো ওই একটা এক্সট্রা যেরকম রাখা রেখে দেবো, আর একটা সেট করে রেখে দেবো, কারণ বাই চান্স কোনো সময় ওটাই হয়তো চা করলাম বা রান্না বান্না করলাম, লোকজন আসলো তখন, একটা সবসময় রেডিই থাকবে দুধ ফুদ জাল দেওয়া, আর একটা সিলিন্ডার রেডি থাকবে। আর যদি টাইম পাই তো চেষ্টা করবো মানে কাঠের জালে রান্নাটা করতে। এত সুন্দর জ্বলছে, এই দেখো আস্তে আস্তে, বেশ বেশি জ্বালানি দিইনি, একটা কাঠ দিয়েছি আর এই পাশে একটা টুকটুক করে। বেশ হাঁড়ি একটু কালি হচ্ছে ঠিকই, কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছি, স্টিলের হাঁড়ি তো উঠে যাবে।
রান্না যদি উনুনে করতেই হয়, ওই যেখানে আমি গ্যাসে রান্না করি ওই দিকটায় উনুনটা সেট করবো, আর এই দিকে যেখানে উনুনে রান্না করছি এখানটা আমি গ্যাসটা ফিট করব। কারণ এক পাশে জ্বালানি টালানি থাকলে বেশ সুবিধা হবে। এটা আমার মাঝ মধ্যিখানে আজকে রান্না করছি। আর প্রচণ্ড মেঘ লেগেছে, খুব গরম পড়ছে। চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। আজকে রান্না করছি, কালকের পুঁই শাক অতটা বেশি হয়ে যাবে বলে তো হাফ রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেই পুঁই শাকটা করবো। আর কচু নিয়ে এসেছি, কালকে কুমড়ো দিয়ে করেছি, আর আজকে গুঁড়ি কচু, আলু আর কাকিমা কলা দিয়েছিল। এই দেখো কি সুন্দর কলাগুলো। তো একটা আমি তরকারিতে দিচ্ছি আর একটা রেখে দিচ্ছি। তো কচু দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, পুঁই শাক দিয়ে চচ্চড়ি আর কলমির শাক ভাজা, আর দই তো আছে, সেটা আর মানে বলার কিছু নেই, দই সবসময় থাকবে। কালকে চাটনি করে রেখেছি, সেটাও আছে। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। এর মধ্যে কচু, কাঁচকলা আর আলু, আর এখানে পুঁই শাক, আর এখানে আছে কলমির শাক। দেখো কলমির শাকগুলো কি সুন্দর কুচি একদম। এও আমাদেরই জমির, মানে সেই যে আমাদের যে মাঠে পাট চাষ করেছে ওখানে একটা পুকুর আছে, পুকুরের ধারে ধারে এরকম কলমির শাক হয়ে আছে। তো তুলে নিয়ে এসছে দীপিকার বাবা। আজকে এটা ভাজা করবো আর চচ্চড়িটা করবো। বাইরে প্রচন্ড মেঘ করেছে, পুরো অন্ধকার, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করলাম এইমাত্র। সত্যিই কাঠের জালের একটা স্বাদ আলাদা তরকারি। পুঁই শাক চচ্চড়ি সেই আগে পিকনিক করতাম মাঠে, মাটির উনুনে রান্না করলে যেমন হয় সেরকম লাগলো খেতে। শাক ভাজাটাও বেশ নরম নরম মোলাম টাইপের হয়েছে, ভাতটাও তাই। আমরা প্রেশারে করি তো, মানে মারটা তো ঝরানো হয় না, আর অত মার দেওয়া খাওয়াও ঠিক নয়। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করবো উনুনে রান্না করার, খুবই ভালো লাগলো। তো এখন একটু বিশ্রাম নেব, চলো।
চারটে, এই চারটে বলছি কেন, 6টা 5 বাজে। ওহো, আকাশটা কি সুন্দর লাগছে। মেঘলা ছিল আকাশটা, কিন্তু এখন আর মেঘ ফেঘ তেমন নেই। মা এখন ঘুমাচ্ছে, আমি যাচ্ছি পড়াতে। আমি তো প্রচণ্ড ঘুমিয়েছি, মানে বিশাল ঘুমিয়েছি স্নানের আগে। দুটো বাজতে মনে হয় 10-15 মিনিট বাকি, তখন উঠলাম। ঘুমিয়েছিলাম 10:45টায়, তাহলে বুঝতেই পারছো 3 ঘন্টার ঘুম। সেই জন্য আমার আর ঘুম আসলো না, একেবারে রাত্রিবেলা ঘুমাবো। চলো যাই পড়িয়ে আসি, গরম গরম লাগছে একটু। দেখো, দেখে বোঝা যাচ্ছে না ক্যামেরায় অতটা, খুব সুন্দর লাগছে আকাশটা, কিন্তু গরমও লাগছে। দেখো কত ফুল ফুটেছে। এখন 8:45 বাজে, পড়িয়ে এসেছি 8টার সময়, দিয়ে শুয়েছিলাম। আজকে মনে হচ্ছে সারাদিনই শুয়েই আছি। মা এখন রান্নাঘর পরিষ্কার করছে, একদম চাটা দিয়ে সার্ফ দিয়ে ডলে। আর বাবা তো এখনো আসেনি দোকান থেকে, আজকে দুধ দিয়ে যায়নি না এখনো, একেবারে আসবে মনে হয় দুধ নিয়ে। রাত্রিরে আর কিছু খেতে ইচ্ছা করছে না, দুপুরবেলা অনেকটাই খেয়েছি, সকালবেলাও 3টে রুটি খেয়েছি আজকে, আবার মুড়ি খেয়েছি অল্প আলু ভাজা দিয়ে। তো এই ছাদেও হাওয়া নেই, বাইরে আকাশে হালকা মেঘ, বৃষ্টি একটু হয়েছে না হয়, ছাদও ভেজে ঠিক করে। কখন হলো গো?
এই তো 10টা,
কোনো আওয়াজই পাওয়া যায় না।
প্রায় 10টা বাজে। আর আমি ওপরে একটু ঘরটার পরিষ্কার করছিলাম, গ্যাস ট্যাস মুছলাম, সব গ্যাসটা এইদিকে নিয়ে আসলাম, উনুনটা ওইদিকে রাখলাম। এখনো পুরোপুরিভাবে হয়নি, মিটকেসটা কালকে ওইদিকে সরাবো, মানে যেখানে বসে রান্না করতাম আগে ওইখানে মিটকেসটা নিয়ে যাবো, সব পরিষ্কার টরিষ্কার করবো, মশলা কোটো টোটো অনেক কাজ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত তরকারি ছিল ওই দিয়ে আজকে চালালাম, আজকে আর রুটি ফুটি করলাম না। তো এবার দুধটা খাবো, দুধ ঠান্ডা করতে দিয়েছি, দীপিকা আর আমি দুধ খাবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো, কালকে প্রচুর কাজ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।